সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আসসালামু আলাইকুম। মুরগির মাংস রান্নার জন্য বিভিন্ন ধরনের রেসিপি রয়েছে, যেমন chicken curry, chicken fry, chicken roast, chicken rezala, আলু দিয়ে মুরগির মাংস রান্না ইত্যাদি। বিভিন্ন রেসিপির জন্য উপকরণ ও প্রণালী ভিন্ন হতে পারে, তবে সাধারণভাবে মুরগির মাংস রান্নার জন্য যা যা প্রয়োজন তা হলো মুরগির মাংস, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো স্বাদ মতো, গরম মশলা গুঁড়ো। গরম মশলাগুলো হলো এলাচ, দারুচিনি, লবঙ্গ, তেজপাতা, তেল পরিমাণ মতো, লবণ স্বাদ মতো, কাঁচামরিচ কয়েকটি স্বাদ মতো। প্রথমেই মুরগির মাংস ধুয়ে পরিষ্কার করে নিন এবং সামান্য লবণ ও হলুদ দিয়ে মেখে রাখুন। এরপর মুরগির মাংসগুলো তেলে ভেজে তুলে রাখুন। ওই তেলেই পেঁয়াজ কুচি দিয়ে হালকা বাদামি হয়ে এলে আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নিন। মশলা কষানো হয়ে গেলে মাংস যোগ করুন। মশলার সাথে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ কষান। মুরগির মাংস ভুনা একটি জনপ্রিয় খাবার, যা ভাত, রুটি বা পরোটার সাথে খাওয়া যায়। এটি রান্না করা বেশ সহজ এবং এতে বিভিন্ন ধরনের মশলার ব্যবহার করা হয়, যা এর স্বাদ আরও বাড়িয়ে তোলে। কিছুক্ষণ কষানোর পর অল্প পরিমাণ পানি যোগ করে মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করুন। এই রেসিপিটি অনুসরণ করে আপনি সহজেই সুস্বাদু মুরগির মাংস ভুনা তৈরি করতে পারেন। মাংস সিদ্ধ হয়ে গেলে এবং ঝোল প্রায় শুকিয়ে তেল উপরে চলে আসলে চাইলে সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে পারেন। আঁচ কমিয়ে মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করুন এবং ঝোল ঘন না হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। দেশি মুরগি ব্যবহার করলে সিদ্ধ হতে একটু বেশি সময় লাগতে পারে। রান্নার আগে মুরগির মাংস হালকা ম্যারিনেট করে নিলে স্বাদ ভালো হয়। ঝাল পছন্দ করলে মরিচের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। মুরগির মাংস ভুনা একটি জনপ্রিয় খাবার, যা প্রায় সবাই পছন্দ করে। এর স্বাদ এবং গন্ধ সবার কাছে আকর্ষণীয়। আপনি চাইলে মাংস রান্নার সময় কিছু টমেটো যোগ করতে পারেন। মাংস সেদ্ধ হওয়ার সময় খেয়াল রাখুন যাতে নিচে না লেগে যায়। যদি ঝোল রাখতে চান তাহলে পানি একটু বেশি দিতে হবে। মাংস সিদ্ধ হয়ে গেলে নেড়ে চেড়ে নামিয়ে নিন। পেঁয়াজ ভেরেস্তা এবং ধনেপাতা দিয়ে সাজিয়ে গরম গরম পরিবেশন করুন মজাদার মুরগির মাংসের রেসিপি।